আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, হোমিওপ্যাথি ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে Khidmah Homeo Hall-এর পক্ষ থেকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রমবর্ধমান একটি রোগ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভেরিকোসিল। এই রোগ দিন দিন বেড়েই চলেছে রোগীদের, পুরুষ রোগীদের ক্ষেত্রে এটি ধীরে ধীরে অনেক এই রোগী বৃদ্ধি পাচ্ছে, দিন দিন এই রোগের প্রকোপতা আরো বেড়েই চলেছে। অনেকে লজ্জার কারণে এই সমস্যার কথা কাউকে বলতে পারে না, কিন্তু দিন দিন এই রোগ থেকে বন্ধ্যাত্বজনিত সমস্যা এবং অণ্ডকোষ ব্যথার সাথে অণ্ডকোষ বেড়ে যাওয়া, বড় হয়ে যাওয়া, ফুলে যাওয়া এবং অণ্ডকোষ ছোট, কোনো একটি ছোট একটি বড় হয়ে যাওয়া এবং তাদের যৌন দুর্বলতা রোগ পর্যন্ত দেখা দেয়। তাই আমরা আজ এই ভিডিওতে জানব যে ভেরিকোসিল কি, এর ভয়াবহতা কি, এ রোগ দেখা দিলে কি কি সমস্যা হতে পারে, এর কি কি লক্ষণ বা সিমটম রয়েছে, এ রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন এবং হোমিওপ্যাথিতে এর জন্য কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে, কিভাবে ভালো হওয়া যায়, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হবে। এ বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আমরা জানবো যে ভেরিকোসিল কি। ভেরিকোসিল হচ্ছে পুরুষের অণ্ডকোষ অস্বাভাবিক আকারে প্রসারণ বা বড় হয়ে যাওয়া বা ফুলে যাওয়াকে ভেরিকোসিল বলা হয়। যেভাবে পুরুষের একজন পুরুষের পায়ে যেভাবে পায়ে ভেরিকোজ when ফুলে যায়, ঠিক একইভাবে পুরুষের অণ্ডকোষে যে রগগুলো রয়েছে তা ফুলে যাওয়ার নামই ভেরিকোজ। আর এই শিরাগুলোর মূল কাজ হচ্ছে অণ্ডকোষের রক্ত সঞ্চালন করা এবং অণ্ডকোষটাকে ঠান্ডা রাখা। কিন্তু যখন ভেরিকোসিল হয়, রগগুলো ফুলে যায়, কেঁচোর মতো জড়িয়ে জড়িয়ে যায়, শিরাস্ফীতি রোগ দেখা দেয়, এই ভেরিকোসিল রোগ দেখা দেয়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলছি ভেরিকোসিল। এই রোগ যখন দেখা দেয় তখন অণ্ডকোষে যে টেম্পারেচার, যে তাপমাত্রা, সেটি সঠিক থাকে না। অণ্ডকোষের রগগুলো ফুলে যাওয়ার কারণে রক্ত সরবরাহের ব্যাঘাত ঘটে এবং তাপমাত্রা বেড়ে যায়। আবার এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে অণ্ডকোষে গরম হয়ে তো গেলই, অণ্ডকোষ গরম হওয়ার পাশাপাশি এই রুগীদের এপিডিডাইমাল সিস্ট নামক রোগ পর্যন্ত দেখা দেয়। এমনকি এই পুরুষের যে স্পার্ম তৈরি হবে, বীর্য তৈরি হবে, এই বীর্য তৈরি, বীর্য উৎপাদন ক্ষমতা ধীরে ধীরে এই পুরুষরা হারিয়ে ফেলে। অর্থাৎ এই পুরুষদের শুক্রাণুর পরিমাণ কমতে থাকে এবং তাদের বন্ধ্যাত্বজনিত সমস্যায় তারা ভুগতে থাকে, আর দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। প্রিয় বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে ভেরিকোসিল রোগ দেখা দেওয়ার কি কি কারণ রয়েছে, কি কারণে ভেরিকোসিল রোগ দেখা দেয় সে সম্পর্কে।
এই ভেরিকোসিল রোগ দেখা দেওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে শিরার যে ভালভগুলো রয়েছে, শিরা যে অণ্ডকোষের যে শিরাগুলো রয়েছে, শিরার মধ্যে বেশ কিছু ভালভ আছে। এই ভালভগুলো যখন, ভালভ মানে একমুখী দরজা, আর এই ভালভগুলির কাজ হচ্ছে রক্তের একমুখী প্রবাহকে নিশ্চিত করা। আর এই ভালভ যখন নষ্ট বা দুর্বল হয়ে যায় তখন রক্ত নিচে জমে যায় এবং শিরাস্ফীতি রোগ দেখা দেয় এবং এই ভেরিকোসিল শিরাগুলি ফুলে যায়। আর এটি কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে বেশি দেখা যায় যে এই শিরাগুলি দুর্বল হয়ে যায়, ভালভগুলো দুর্বল হয়ে যায়। এই জন্য হস্তমৈথুন করা যাবে না, মাস্টারবেশন বা হস্তমৈথুন করা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত দাঁড়িয়ে থাকা বা ভারী কাজ করা, অনেক ভারী জিনিস যদি আলগানো হয়, তোলা হয়, তখন এই রোগ দেখা দেয়। এছাড়া যারা সারাক্ষণ দাঁড়িয়ে থাকে, ধরেন কোনো দোকান বা ব্যবসার জন্য কোনো দোকানদারি করছে, যারা সারাক্ষণ দাঁড়িয়ে কাস্টমারকে জিনিস দিচ্ছে, এছাড়া দারোয়ান দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়, যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন যেমন পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, বিজিবি, এই বিভিন্ন বাহিনীতে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মিশনে কাজ করতে হচ্ছে, তাদের এই সমস্যা হয়। শ্রমিক, শিক্ষক দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লেকচার দিতে হচ্ছে, তাদের এই সমস্যা দেখা দেয়। আর তাদের মধ্যে তাদের মধ্যে এই রোগ বেশি, তাদের মধ্যে এই সমস্যা বেশি লক্ষ্য করা যায়। এছাড়া কোষ্ঠকাঠিন্য বা পেটের চাপের কারণে এই রোগ হয়। যাদের অনেক দিন থেকে কোষ্ঠকাঠিন্যতা সমস্যায় ভোগেন, তখন যেই রোগীর কোষ্ঠকাঠিন্য হয় অবশ্যই সে মলত্যাগ করার সময় পেটে চাপ দিবেন এবং তাদের পেটে চাপ সৃষ্টি হয় বেশি, আর তখন অন্ডকোষটা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, অন্ডকোষে প্রেসার পড়ে, তখন ভেরিকোসেল রোগ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া বংশগত কারণে যদি কারো বংশের বাবার যদি এই ভেরিকোজ ভেনের সমস্যা থাকে, পায়ের রগগুলো ফুলে যাচ্ছে, এই সমস্যা নিয়ে বাবাই ভুগেছেন, তার ভেরিকোজ when সমস্যা হতে পারে, অথবা বাবার ভেরিকোসিল ছিল, তার ভেরিকোসিল হতে পারে। অতিরিক্ত গরম জায়গা বা উত্তপ্ত জায়গায় বসবাস করা, টাইট কাপড় বা টাইট জাঙ্গা, টাইট প্যান্ট পরার কারণে এই রোগ দেখা দিতে পারে। বিশেষ করে আমি দেখেছি যে আমার প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থান করছেন, আরব ভূখণ্ডের মধ্যে সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, এই দেশের রুগীদের তারা এমনিতেই উত্তপ্ত জায়গা, গরম জায়গা, এই গরমের মধ্যে তারা যে প্রবাসীদের মধ্যে এই সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, এই সমস্ত ওমান, এই সমস্ত দেশগুলোর প্রবাসী ভাইদের এটা বেশি লক্ষ্য করা যায়। বা কোনো হিটিং, কোনো অনেক বেশি গরম, টেম্পারেচার বেশি, এমন কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, তাদের এই সমস্যা লক্ষ্য করা যায়। এজন্য উত্তপ্ত জায়গায় আপনার কাজ করার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। টাইট জাঙ্গা বা টাইট প্যান্ট পরলেও কিন্তু এই সমস্যা দেখা দেয়। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব যে ভেরিকোসিল রোগের কি কি ভয়াবহতা রয়েছে, কি কি সমস্যা হতে পারে।
সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। এই রোগ একেবারে হালকাভাবে নেওয়া যাবে না, কেননা এই রোগ খুবই ঝুঁকিপূর্ণ। এই রোগ দেখা দিলে ধাপে ধাপে আপনার কি কি সমস্যা হতে পারে এখন তা নিয়ে আলোচনা করব। অন্ডকোষে ব্যথা এবং ভারী বোধ, ভারী অনুভব করা, এই রোগীদের ভেরিকোসিল রোগ যাদের দেখা দেয় তাদের খুবই কমন একটি সমস্যা, খুবই মানে প্রথম স্টেজে যে সমস্যা লক্ষ্য করা যায়, রোগীরা খুবই কমন একটি কমপ্লেন আমাদের কাছে এসে করেন, সেটি হচ্ছে যখন এই রোগীরা কাজ করে বা দাঁড়িয়ে থাকে বা হাঁটা চলাফেরা করে তখন এই রোগ থাকে, কিন্তু যখনই আরাম করেন, শুয়ে পড়ছেন বা বসে থাকতেছেন তখন ভেরিকোসিল আর নাই, তখন সমস্যা নাই, রোগের প্রকোপতা নাই, তখন ব্যথা নাই। এটি হচ্ছে প্রধান বা প্রথম একটি সিমটম, প্রথম দিকে এটি বেশি লক্ষ্য করা যায়। অন্ডকোষের আকার ছোট হয়ে যাওয়া, অন্ডকোষ ছোট বোধ হচ্ছে, একটি ছোট একটি বড় বা দুটি অন্ডকোষই ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, কিন্তু ভেরিকোস ভেরিকোসিল যে ভেনগুলো আছে রগগুলি ফুলে মোটা হয়ে যাচ্ছে, কিন্তু অন্ডকোষ ছোট হয়ে যাচ্ছে। ব্লাড সার্কুলেশন ঠিক মতো না হওয়ার কারণে এই সমস্যা হয়। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বজনিত সমস্যা, এই রোগ যখন দেখা দেয় ব্লাড সার্কুলেশন ঠিক মতো হয় না এবং স্পার্ম ঠিক মতো তৈরি হয় না, বীর্য ঠিক মতো তৈরি হয় না, যার ফলে এই রোগীরা ধীরে ধীরে বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভোগেন। তাদের শুক্রাণু তৈরি হয় না, বীর্য তৈরি হয় না এবং ভেরিকোসিল রোগে ভোগার কারণে অনেক পুরুষেরই দেখা যায় যে দীর্ঘদিন ধরে তারা বাবা হতে পারে না। এছাড়া যৌন দুর্বলতা রোগ দেখা দেয়, যেমন এছাড়া যৌন দুর্বলতা সমস্যা এই রোগ হলে হয়ে থাকে এই রোগীদের। রক্ত সঞ্চালন সঠিকভাবে যখন হয় না তখন তাদের ইরেকশনও সঠিকভাবে হয় না, যৌন আগ্রহ কমে যায় এবং তাদের দ্রুত বীর্যপাত সমস্যা দেখা দেয়। মানসিক চাপ এবং আত্মবিশ্বাস হ্রাস, এমনকি বিবাহিত জীবনে তাদের একটা টানাপোড়েন তৈরি হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে এই ভেরিকোসিল রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, এর কি কোনো সমাধান আছে? হ্যাঁ, ভেরিকোসিল রোগ থেকে পরিপূর্ণ আপনি সমাধান পেতে পারেন হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, স্থায়ীভাবে এবং নিরাপদভাবে বিনা অপারেশনে কোনো অস্ত্রোপচার ছাড়াই আপনি সুস্থ হতে পারেন। আর হোমিওপ্যাথিতে এই ভেরিকোসিল রোগের চিকিৎসার মূল লক্ষ্য হচ্ছে যে রক্ত চলাচল স্বাভাবিক করা, ব্যথা এবং ফোলাভাব একেবারে কমে ফেলা এবং শিরা যেগুলো শিরা ভেরিকোসিল রোগ দেখা দিলে শিরাগুলো দেখা যায়, এই শিরার যে দেওয়াল সেটিকে শক্ত করে তোলা এবং অন্ডকোষের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, স্পার্ম কোয়ালিটিটাকে উন্নত করা, ব্যথা এবং ফোলাভাবকে একেবারেই ভালো ভালোর দিকে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই রোগ দেখা দিলে হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে এখন তা নিয়ে একটু আলোচনা করব। যে খুবই কমন যে মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে, যেমন এই রোগ দেখা দিলে লাইকোপোডিয়াম, এছাড়া অ্যাসকিউলার হিপ, পালসিটিলা, নাক্স ভূমিকা ব্যবহার হয়ে থাকে, hamamelis two hundred, hamamelis mother tincture, arnica ব্যবহার হয়ে থাকে, অরামিওর নাইট্রিকাম ব্যবহার হয়ে থাকে, ক্যালকেরিয়া ফ্লোর, ব্যবহার হয়ে থাকে ম্যাকফস সিক্স এক্স, ব্যবহার হয়ে থাকে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স। এছাড়া যাদের এপিডিডাইমাল সিস্ট রোগ আছে বা শরীরে বিভিন্ন জায়গায় টিউমার আছে তাদের জন্য থুজা মেডিসিনটি কার্যকরী হতে পারে। মনে রাখবেন, হোমিওপ্যাথি একই মেডিসিন বিভিন্ন রোগের কাজ করে থাকে এবং এবং একই মেডিসিন অনেক রোগের জন্য যেমন কাজ করে থাকে তেমন অনেক রকম সিমটমের উপরে লক্ষ্য রেখে কোনটাকে গুরুত্ব দিবেন আর কোনটাকে গুরুত্ব দিবেন না, কোনটাকে কম গুরুত্ব দিবেন, কোনটাকে বেশি গুরুত্ব দিবেন, এটা অবশ্যই এটা জানার জন্য, বোঝার জন্য একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। সুতরাং একা একা হোমিওপ্যাথি মেডিসিন খাওয়া থেকে বিরত থাকুন। একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের শরণাপন্ন হয়ে তার পরামর্শে মেডিসিনগুলো সেবন করুন, সুস্থ হবেন ইনশাআল্লাহ। এই মেডিসিনগুলি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যে ভেরিকোসিল রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব বিনা অপারেশনে। এর সাথে আপনি যদি আপনার জীবনযাপন, লাইফস্টাইলটি পরিবর্তন করেন, আরও ভালো রেজাল্ট পাবেন। আর মনে রাখবেন, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা এবং রুট লেভেল অর্থাৎ ভিতর থেকে রোগটাকে কিওর করে। সুতরাং দেরি না করে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, ভেরিকোসিল থেকে বিনা অপারেশনে পরিপূর্ণ সুস্থতা লাভ যদি আপনি করতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে বন্ধু। আল্লাহ হাফেজ।